এই যে তোমরা অনেকে দু তিনবার ড্রপ দিয়ে নিট পরীক্ষার জন্য চেষ্টা করছো বা জেইই পরীক্ষার জন্য চেষ্টা করছো, তাদের জন্য একটা গল্প, ছোট্ট এবং সুন্দর গল্প। গল্পটা হচ্ছে, এক ছাত্র শিক্ষকের কাছে গিয়ে বলে যে, স্যার আমি তো অনেক পড়লাম, কিন্তু আমি বেশিরভাগই ভুলে গেছি, আমার কিছু মনে নেই, তাহলে পড়ার কি মানে হলো? বা আমি এত পড়া করেও তো আমি যেটা চাইছিলাম সেই কাজে সফল হতে পারলাম না, তাহলে আমার এত কষ্টের কি মানে হলো? শিক্ষক হাসলেন, বললেন, ঠিক আছে, আমি তোমার প্রশ্নের উত্তর দেব, তার আগে তুমি আমাকে একটু জল এনে দাও তো ওই নদী থেকে। ছাত্রটি বলল, ঠিক আছে, কিন্তু আমি কিসে করে জল এনে দেবো? তো বলছে, ওই তো ওই নিচে পড়ে আছে দেখো একটা ছাঁকনি, ওইটাই করে জল এনে দাও একটু। ছাত্রটি একটু অবাক হলো, বললো, ঠিক আছে, শিক্ষক মশাই যখন বলছে আমাকে আনতেই হবে। তো সে নদীতে গিয়ে জল তোলার চেষ্টা করলো, জল তো আসবে না, ছাঁকনির ছিদ্র দিয়ে বেরিয়ে যাবে, তাই না? তো জল তোলার অনেক চেষ্টা করছে, তারপর হচ্ছে না দেখে নদীর বালিটা একটু তলায় ধরার চেষ্টা করলো, হাত দিয়ে, মানে বারবার বারবার চেষ্টা করছে। শিক্ষক মশাই বলেছে জল তো নিয়ে যেতেই হবে যেমন করে হোক, তাই না? তো অনেকবার চেষ্টা করে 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 বালি দিয়ে গর্তগুলো বুজিয়ে, মানে অনেকভাবে চেষ্টা করে করে যখন ফিরলো শিক্ষকের কাছে, তখন জল একটু আনতে পারলো না। তো ছাত্রটি বলছে, আমি পারলাম না শিক্ষক মশাই, দেখুন আমি অনেক চেষ্টা করলাম কিন্তু আমি ব্যর্থ। শিক্ষক মশাই বলছে, তুমি ব্যর্থ নও। ছাত্রটি বলছে, কেন? বলছে, ওই ছাঁকনিটার দিকে তাকিয়ে দেখো, তুমি যখন ছাঁকনিটা নিয়ে গেছিলে তখন সেটা কি অবস্থায় ছিল? কালো, ময়লা, নোংরা। আর এখন তুমি যে ছাঁকনিটা এনেছো সেটা দেখো, পরিষ্কার, সাদা, স্বচ্ছ হয়ে গেছে। তুমি ওই যে বারবার বারবার চেষ্টা করেছো, বালি দিয়ে, হাত দিয়ে ওকে বারবার ঘষার চেষ্টা করেছো, ধরার চেষ্টা করেছো, তার ফলে ওর সমস্ত ময়লা ধুয়ে মুছে গেছে, ওটা পরিষ্কার হয়ে গেছে। কি বুঝছো? এই তোমরা বারবার বারবার চেষ্টা করেও যদি কেউ ব্যর্থ হও তাহলে কিন্তু হতাশ হবে না। এটা ভাববে না এত কষ্ট করে আমাদের কি হলো। কষ্ট করে কি হলো? তোমার মাথার অনেক জায়গা খুলে গেল, তুমি জীবনের অনেক রূপ দেখতে পেলে। আসলে কি, আমাদের জীবনের কোনো কিছুই ব্যর্থ হয় না। যে কোনো কাজই কোনো না কোনোভাবে আমাদেরকে সমৃদ্ধ করে তোলে। হতে পারে সেটা তুমি যেটা চাইছিলে সেটা হয়নি, কিন্তু তার বদলে অন্য কিছু হয়ে গেছে। তাই কখনো হতাশ হবে না। আর বারবার চেষ্টা করছো বলে অন্য কেউ কিছু বললেও সেটা কানে দেবে না, চেষ্টা করে যাও। তোমার কিন্তু কোনো চেষ্টাই বৃথা যাবে না জীবনে। জীবনটা কি শুধুই ওই পরীক্ষা পাশ করার জন্য নাকি? গোটা জীবনটা পড়ে আছে, এবং সেই গোটা জীবনে কোথাও না কোথাও তোমার এই পরিশ্রম, এই কষ্ট, এই জেদ কাজে লেগে যাবেই। Okay, bye.